এটা হলো সামনের দিকটা। জাল পাতা পুরো কমপ্লিট। এই ছিল আমাদের লাস্ট জাল। এখানে দুটো জাল আছে, একটা পুঁটি মারা, ওটাও পুঁটি মারা। এই দেখতে পাচ্ছ এটা একটা স্কুল, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। এখানে কেউ নেট দিয়ে আবার বাদ দিয়েছে মাছ ধরার জন্য। দিলাম ওর বাঁধের সামনেই জালটা পেতে। চলো এবার তোমাদের দেখাবো জাল পাততে পাততে কি মাছ বাঁধে। ব্যাগ পুরো খালি। এই যে আমাদের আর ওই দূরে দেখা যাচ্ছে রাস্তা, আর জালটা আছে ওই সামনে এই সাদা জায়গাটায়। চলো তোমরা দেখতে থাকো। না এখানে কিছু, এই সামনে একটা মাছ বেঁধেছে সামনে। ফাইনালি মাছটা আস্তে করে না পাততে পারতে একটা পুঁটি।
আরে পানিতে
চলো এবার দেখতে থাকি। ওরে বাপ, মাছ কি বাঁধিছে তোর মনে হচ্ছে? এই তো সামনে মাছ দেখি, শিঙি মাছ যাবে তো একটা।
ও শিঙি মাছও বেঁধেছে গাইস, দেখা যাক। রাত্রে মাছ ধরা মজা এই, শিঙি মাছ টিঙি মাছ বাঁধবে একটু জালে।
মাছ দেখি কাটা দেখি,
আহা, অনেক বড় আছে, জ্যান্ত কিন্তু গাইস, মরা না। শিঙির সাইজটাই অনেক বড়। আরে ওই তো, বাহ, দেখতে পাচ্ছ খুব সুন্দর।
সামনে মাছ, এই দিয়ে দিকে নিচে নিচে নিচে
এই দেখো, ও শোল শোল শোল, এই শোল, আর কি লাগে বলো দেখতে।
আর একটা শোল আছে গাইস।
শোলটা সাইজ আছে ভালো।
কোনো বাচ্চা
যাই হোক, মাছ কোনো
ও তিনটে জালে তো মাছ বাদ নিয়ে। ও প্রথমেই কই মাছ।
কই মাছ দিয়ে শুরু কর।
দেখেছো কত বড় কই,
পুরো দেশি কই। এই যে মাছ।